আবার যেটা এই খোলটা আছে সেটা বিক্রি হবে। এটা একটা এফপিসি হলে আমাদের মনে হচ্ছে চাপ হয়ে যাচ্ছে, এই জন্য আমরা চারটে এফপিসি মিলে যে পুরো এই মাস্টার্ডটাকে ভ্যালু চেনের মাধ্যম দিয়ে আমরা নিয়ে যেতে চাইছি। তাই এটাতে আমাদের মনে হচ্ছে যে লোকাল মার্কেটে যে তেলটা আমরা পাচ্ছি সেটা থেকে আমরা এফপিসিটাতে আমাদের একটু প্রফিটটাও হবে, আর কিছু আমাদের মহিলাদের আমরা একটা কর্মসংস্থানেরও জায়গা করতে পারবো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা নিজেরা খাঁটি জিনিসটা ব্যবহার করতে পারবো এবং অপরকেও আমরা এটা ব্যবহারের উপযোগী করে তুলতে চাইছি।
রুবেল কই? রুবেল, রুবেল, দেখো ওদের বোর্ডের লোকেদের ডেকে নাও।
আমি আসার পরেই আমাদের এই পরিকল্পনাটা করে আমাদের এটা শুরু, এই আজকে থেকে আমাদের এই এটা যে ডেমো ইয়েটা আমরা শুরু করতে চাইছি। এবার আপনাদের একটু পরামর্শ চাইছি যে কী করলে, কীভাবে করলে ভালো হবে, সেই পরামর্শটা একটু দিলে আমরা সেইভাবে এগিয়ে যাব সামনে।
इससे पहले क्या क्या इसमें काम करते थे, कौन सी?
আগে আমাদের তো মশলা, আচার টাচার আমাদের এগুলো করা হতো। যে পিসিরা নাবার্ড 3 বছর সাপোর্ট করলেন, নাবার্ড কিছু সাপোর্ট করেছেন।
कौन कौन सी खेती करते थे, क्या क्या कमोडिटी में काम करते थे?
আমাদের আগে তো সবজি হতো, সর্ষেটাও হতো, কিন্তু সেভাবে হিউজ পরিমাণে হতো না। আগে যেমন আমাদের যে ফার্মার্স ছিল, 598 জন ফার্মার্স ছিল, তার মধ্যে থেকে 150 জন আমাদের মোটামুটি চাষ করতেন সর্ষে। কিন্তু এই গ্রামীণ আসার পরে আমরা বিভিন্ন ট্রেনিংগুলো পাওয়ার পরে যে সর্ষেটা করলে এটা হয়তো ভালো হতে পারে, তা আমরা সেটাকে এখন 360 জন চাষির কাছে আমরা পৌঁছাতে পেরেছি।
সবাইকে ডেকে নাও, সবাইকে ডেকে নাও।
Got this idea they have just सब्जी खरीदते थे जो चीनी भैया सब्जी उगाते थे तो कंपनी खरीदता था?
হ্যাঁ, কোম্পানি আমাদের লোকাল মার্কেট আছে, আড়ত আছে, লোকাল আড়তে ওখানে আমাদের বিক্রি করে। ওখানে আমাদের এমপ্লয়ি আছে দু একজনা, ওনারাই ওখানে ওটা লোকাল মার্কেটে নিয়ে লোকাল মার্কেটে আমাদের দিয়ে দেওয়া হয়, বাইরে কোথাও যাওয়া হয় না।